হ্যালো ব্রিয়ান, তো দেখো আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, jewellery সেট। তো একটা কিনলে তিনটে ফ্রি দেবে। তো আজকে সেটা ডেলিভারি করলো। তো দেখা যাক এর মধ্যে তিনটে ফ্রি দিয়েছে কিনা। তো একটা কিনলে একটা প্রাইস দিতে হবে, একটা প্রাইস পে করতে হবে, আর বাকি তিনটে ফ্রি দেবে। আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে ফ্রি তিনটে, আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে তিনটেতে ফ্রি পেয়ে যাব। তো দেখা যাক এর মধ্যে তিনটে ফ্রি দিয়েছে কিনা। তো এটা ওদের স্লিপ পারচেস করার জন্য thank you R scan করতে বলেছে। তো দেখো তিনটে জুয়েলারি ছিল, তিনটে, একটা পে করেছি আর তিনটে ফ্রি দিয়েছে। তো দেখো প্রথমে এই যে এটা ব্রেসলেট, আমার খুব পছন্দ হয়েছিল এই ব্রেসলেটটা, খুব সুন্দর ব্রেসলেটটা ছিল। আর এইটা সেকেন্ড হচ্ছে এটা পেন্ডেন্ট, পেন্ডেন্টটা আমার খুব পছন্দ হয়েছে, ও ওয়াও ছিল, সত্যি খুব সুন্দর ছিল পেন্ডেন্টটা। আর আরেকটা পেন্ডেন্টও অর্ডার করেছিলাম, তো দেখো এই একটা। আর এইটা হচ্ছে মালা, এইটা খুব পছন্দ হয়েছে আমার। টোটাল চারটেই দিয়েছে, তো আমি তো খুব হ্যাপি যে তিনটে ফ্রিতে পেয়ে গেছি। তো দেখো পুরোটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। Bye bye.